আচ্ছা, মুরগি কোথায় যাবে? এখানে এই মুরগির রহস্যটা। বন্ধুরা, আমাদের এখানে ঘোরা কমপ্লিট, মানে হীরাকুদ ঘোরা কমপ্লিট।
হীরাকুদ কমপ্লিট।
এবার আমরা কোথায় যাবো?
এবার আমরা গাড়ি উঠবো, এখন কোথায় যাবে আমি জানি না, ঠিক আছে?
গাড়িতে উঠবো।
হ্যাঁ,
গাড়ির এবার মানে যে ড্রাইভার সে বলবে যে আমাদের কোথায় নিয়ে যাবে, আমরা ঠিক যাই না এখন। তো দু তিন জায়গা আরও তো এখান থেকে যাওয়া যায়।
বাবু এখন আইসক্রিম খেতে ব্যস্ত। দেখো সমলাই মন্দির যাবো, আছে ট্যুরের মধ্যে আছে আমাদের সমলাই মন্দির, তারপরে উমাদুমা আছে।
তো আর তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। তো বুঝতেই পারছো বাবুকে নিয়ে কতটা কষ্ট করে, বাপরে বাপ, ও যা দৌড়াচ্ছি করছে, একটুও ভিডিও করতে দিচ্ছে না। তো চলো এবার গাড়িতে উঠে পড়ি আমরা সবাই। সবাই অলরেডি গাড়িতে উঠছে, ওই যে সব যাচ্ছে সামনে। তো এবার আমরা গাড়িতে উঠে পড়ছি। তো এবার গিয়ে নেক্সট যেখানে যাবো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো দেখো বন্ধুরা, এখান থেকে আবার ফের আমরা জার্নি শুরু করলাম। পিছনে পাহাড়কে রেখে কত কত নদীর ওপর থেকে যে আমরা যাত্রা শুরু হলো। আর এইরকম ব্রিজ তো মানে একের পর এক পড়ছে, বাবু তো দেখে পাগল হয়ে যাচ্ছে। কখনো শুকনো নদী, কখনো এইরকম জল ভরা নদী। তো খুব আমাদের দেখতেও ভালো লাগছে। আর চারিদিকে মনোরম পরিবেশ, মানে অসাধারণ অসাধারণ লাগছিল এক কথায়। তো এই মুহূর্তে আমাদের গাড়ির স্পিডটা একটু কমে গেছে, তার কারণ হলো এখান থেকে আমরা একটু উঠবো পাহাড়ের ওপরের দিকে, আর যার জন্য গাড়ির স্পিডটা কমে গেছে। আর এই দেখো পাহাড়ের ওপর থেকে আবার নিচটা কত সুন্দর লাগছে দেখো। আর আমরা এইবারে যে জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে ঠিক পাহাড়ের অপোজিট সাইড বলতে পারো, বা এই যে হীরাকুদের অপোজিট সাইড বলতে পারো। তো আমরা হচ্ছে অন্য সাইডে গেছিলাম, আর এখন দেখো আমরা চলে এসেছি।
দেখো চলে এসেছি আমরা বোটিংয়ের জায়গায়। এটা হচ্ছে গান্ধী মিনার বলা হয় এটাকে, গান্ধী মিনার হচ্ছে বোটিং স্পট।
আর এই দেখো এই মুহূর্তে আমরা যে চলে এসেছি বোটিং সাইডে। তো এখানে দেখো বিভিন্ন সব ভেহিকেলস রয়েছে যেগুলো হচ্ছে মানে জলের ওপর চলছে, আর তাদের সব বিভিন্ন রেট দেখো এই চার্টে এখানে রাখা রয়েছে। তো সব 15 মিনিট আধ ঘন্টা বিভিন্ন সব রেট রয়েছে। তো যাই হোক, ওখান থেকে দেখে আমরা বলি চলো একটু ভেতরের দিকে যাওয়া যাক। তো এমনিতে আমার জল দেখে ভীষণ ভয়, তো আমি তো নামবই না। আমার একটা বন্ধু ভাবছিল একটু বোটিং করবে, কিন্তু তেমন সঙ্গী পেলো না বলে আর টাইমে হলো না বলে আমরা করতে পারলাম না। তো দেখো এই দেখো কত ধরনের বোটিং চলছে এখানে, স্পিড বোট রয়েছে, আরও সব কত ধরনের এখানে বোট ছিল সব।
দেখো বন্ধুরা, আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে পড়েছি একটা ধাবায় লাঞ্চ করবো বলে।
খেতে
এটা হচ্ছে NH 6। এই NH 6-এ দেখো এটা হাই রোড।
ও আর একটু ব্যায়াম করতে হবে।
चलिए चलिए भैया चलिए, आइए आइए आइए, खाली चलो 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 जल्दी चलो, क्रॉस करो क्रॉस करो।
তো আমরা যে ধাবাটা ঢুকেছিলাম নিচে প্রচণ্ড ভিড় ছিল, তো ওই জন্য বললো তোমরা ওপরে চলে যাও। তো এই মুহূর্তে দেখো আমরা সবাই উপরে চলে আসছি। আর এখানে এসে জায়গাটা এত সুন্দর লাগলো, খুব মানে প্রাণবন্ত লাগলো। দেখো এখানে যে অ্যাটমসফিয়ারটা আমাদের তো খুব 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 সুন্দর লাগছিল। তো যাই হোক, ছোটো ছোটো বাচ্চারা ওখানে এসে ওরাও খুব আনন্দ করছিল। আর আমরা এখানে একটু অনেকক্ষণ জার্নি করে এসেছি, তাই এখানে একটু ফ্রেশও হয়ে গেলাম সবাই, কারণ যা অবস্থা শরীরে আর বলে লাভ নেই। তো এই দেখো এরা আবার একটু দোল দোল করে নিচ্ছে। আর এই দেখো ওপর থেকে নিচটা দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে ওদের কিচেন, সব নানা ধরনের রান্নাবান্না চলছে এখানে। আর এটা যেহেতু এনএইচের ওপরে, মানে বুঝতেই পারছো যত সব ড্রাইভার থেকে আরম্ভ করে নানা রকম সব যারা ট্যুরিস্ট মানে এসছে তারাও সব খাচ্ছে। তো যাই হোক, খুব মানে একটা ফেমাস মানে এটা ধাবা বলতে পারো, কারণ আমাদের যে ড্রাইভার ছিল উনিই এখানে আনলেন, বললো চলো এই ধাবাটা খুব ভালো। আমরা অনেকগুলো ধাবা এর পিছনে আগে ফেলে এসেছি, তো যাই হোক ওই জন্য চলে এসেছিলাম। কিন্তু এর পরেই দেখো আমরা চলে আসলাম নিচেতে, কারণ ওপরে এত মানে লোক কম গেছে, আর এখান থেকে ওরা অর্ডার মানে নিয়েই যাচ্ছে না ওপরে, মানে সে বলে লাভ নেই, একে সবার খিদে পেয়েছে। আর এই দেখো বাবু দেখো চেয়ারের ওপরে পা তুলে একদম বসে পড়েছে, ওরও প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু কিছু খাচ্ছে না। ওকে চেষ্টা করেছি খাওয়ানোর, কিন্তু কিছু খাচ্ছেই না। তো যাই হোক, তারপরে আমরা
তিনটে।
অনেকক্ষণ পরে দেখো আমাদের এই যে থালি এসছে, ওফ মানে সবাই যেন প্রাণ ফিরে পেলো। তো দেখো দিদিভাই এখন খাওয়ানোর চেষ্টা করছে বাবুকে, ও তো খাবেই না, সে একটু একটু করে গালে নিচ্ছে, মানে এমন অবস্থা বলো না। দেখো ও বলছে ও নিজের হাতে তুলে খাবে, বুঝতে পারছো? সারাদিন খায়নি, বাচ্চা কথা তাড়াতাড়ি খাইয়ে দেবে মা, তা নয়। তো যাই হোক, ওখান থেকে আমরা আবার চলে আসলাম অন্য ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই দেখো
আরও একটা মন্দিরে চলে এসেছি, ঘণ্টেশ্বরী মন্দির। সব অবস্থা খারাপ জার্নি করে, কি অবস্থা, সারাদিন জার্নি করছে। আর বাবুর কি অবস্থা, সারাদিন খায়ও নি ভালোভাবে, হ্যাঁ কিছুই খায়নি।
ভালোভাবে খাইনি।
দেখো দুধারে কত সুন্দর ফুলের পসরা সাজিয়ে আছে। হ্যাঁ, এখানে ফটো তোলার জন্য সব সাজানো। হ্যাঁ টাইগার, হ্যাঁ টাইগার, টাইগার, হ্যাঁ টাইগার।
টাইগার টাইগার
এই যে ঘণ্টেশ্বরী মন্দিরের রাস্তা,
অলরেডি। আরে ওপর তুই পারবি না তো, ওপর। হ্যাঁ ওপর।
দেখো ঘণ্টেশ্বরী মন্দিরে অলরেডি ঘন্টা বাজছে। আর এখানেই আছে
মা গো একটু শক্তি দাও, শরীরে সব শক্তি শেষ।
এই আসো, এটা এই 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 আসো, এই আসো। প্রত্যেকটা দোকানে দেখো ঘন্টা ঝুলছে, যেহেতু এটা ঘন্টেশ্বরী মন্দির, তাই দেখো শুধু প্রত্যেকটা দোকানে ঘন্টা, চারিদিকে শুধু ঘন্টার ধ্বনি পাওয়া যাচ্ছে।
তো চলো বন্ধুরা, এবার যাওয়া যাক মন্দিরে। দেখো মন্দিরের কাছেই চলে এসেছে একদম। আর এই দেখো চারিদিকে শুধু ঘন্টাই বাঁধা এখানে।
চলো বাবা ঘন্টা বাজাবে।
এই দেখো কত বড় বড় ঘন্টা, দেখো বিশাল বড় বড় ঘন্টা এখানে।
কোথায় ভিড় করতে দেখো ভালো করে, কোথায় কোন দিকে ধরা আছে, ওইদিকে ধরা আছে, কিন্তু ধরা আছে এদিকে ধরা আছে, এদিকে
সব দিক দেখাচ্ছি। এই যে মার মন্দিরে ঢুকছি।
ফটোগ্রাফি করা যাবে না, ফটো
সামান আছে পড়েছে? এই মুরগি বসে আছে দেখো। বলো বন্ধুরা, অ্যালাউ নেই ভেতরে।
ও
তো এখানেও মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ ছিল না বন্ধুরা, তো সেইভাবে ঠাকুর দেখাতে পারলাম না। তারপরে এখানে এসে বাবু দেখো একটু দৌড়াতে করে নিল, দৌড়াদৌড়ি করে নিল। এরপরে আবার ফের জার্নি শুরু করতে হবে।
দেখো আমাদের মন্দির ঘোরা কমপ্লিট, ঘন্টেশ্বরী মন্দির ঘোরা কমপ্লিট। তো এবার দেখো চলে যাচ্ছি আমরা আবার আমাদের গাড়ির কাছে। আর ওদিকে দেখো মুরগি বসে আছে, দেখো কোথায়। এখানে এই মুরগির রহস্যটা আমি ঠিক জানি না, বাট পূজা দেয় মনে হয়।
পূজা দেয়, পূজা দেয়।
গাছে গাছে সব বসে আছে এরকম। আর ঘন্টা দেখেছো, যেহেতু ঘন্টেশ্বরী দেবীর নাম, তাই সব জায়গায় ঘন্টা আর নারকেল বাঁধা।
লাস্ট ডেস্টিনেশন মা সমলাই মন্দির এসে গেছি। বাবু সবেমাত্র ঘুমিয়ে পড়লো, এখন যাচ্ছি মা সমলাই মন্দির, বড় মন্দির সব থেকে সম্বলপুরের।
আর এই দেখো মন্দিরে এসেই দিদিভাইকে পুজোর উপকরণগুলো কিনে দিলাম, আর বললাম আমি বাবুকে নিয়ে আছি, তুমি লাইনে দাঁড়াও। লাইন তো নেই, তো যাই হোক এই ব্যারিকেডের মধ্যে দিয়ে যেতে হবে। তো দেখো এই যে দিদিভাই যাচ্ছে, আর আমিও বাবুকে নিয়ে দিদিভাইয়ের পিছনে পিছনে গেলাম, কারণ ভিতরে দেখছিলাম ভিড় রয়েছে।
তো চলো যাওয়া যাক। আর এই দেখো মায়ের মন্দিরের চূড়াটা দেখো কত সুন্দর, পুরো সাদা মন্দিরটা। আর এই যে সমস্ত মায়ের মূর্তি প্রথমে রয়েছিল, আর ভিতরে তো ক্যামেরা নিষিদ্ধ ছিল, ওই জন্য নিয়ে যেতে পারেনি। তো দিদিভাই অলরেডি পুজো দিয়ে দেখো এই যে চলে আসছে। আর এখন দেখো 4:45 বেজে গেছে, তো এবার আমাদের ঘরে যাওয়ার পালা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।